হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরের উপনাম এই টপিকটি নিয়ে। যেমন পশ্চিমবঙ্গের সীমান্ত শহর কাকে বলা হয় বা পশ্চিমবঙ্গের তাঁতের শহর কাকে বলা হয় ইত্যাদি বিষয়ে। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে বিভিন্ন এক্সামে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে, ঠিক আছে? তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের শিল্পনগরী কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশন এ আসানসোলকে বলা হয়, ঠিক আছে? অপশন এ আসানসোলকে বলা হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের ধানের গোলা কাকে বলা হয়? তো অবশ্যই অপশন সি হলো রাইট অ্যান্সার, পূর্ব বর্ধমানকে, ঠিক আছে? অপশন সি পূর্ব বর্ধমানকে। নেক্সট, পশ্চিমবঙ্গের মিছিল নগরী কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের মিছিল নগরী বলা হয় কলকাতাকে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবাবের শহর কাকে বলা হয়? তো অবশ্যই অপশন ডি হলো রাইট অ্যান্সার, মুর্শিদাবাদকে, ঠিক আছে? অপশন ডি মুর্শিদাবাদকে। নেক্সট, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি শিলিগুড়িকে, ঠিক আছে? অপশন সি শিলিগুড়িকে। নেক্সট, পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের টেরাকোটার শহর বলা হয় বিষ্ণুপুরকে। অপশন এ হলো রাইট অ্যান্সার, বিষ্ণুপুরকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ডুয়ার্সের শহর কাকে বলা হয়? তো অবশ্যই জলপাইগুড়িকে বলা হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার, জলপাইগুড়ি। নেক্সট, পশ্চিমবঙ্গের শৈল শহর বা চায়ের শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের শৈল শহর বা চায়ের শহর বলা হয় দার্জিলিংকে। অপশন সি হলো রাইট অ্যান্সার, দার্জিলিংকে। নেক্সট, পশ্চিমবঙ্গের কয়লার শহর কাকে বলা হয়? তো অবশ্যই অপশন এ রানীগঞ্জকে বলা হয়, ঠিক আছে? অপশন এ রানীগঞ্জকে। নেক্সট, পশ্চিমবঙ্গের অর্কিডের শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের অর্কিডের শহর বলা হয় কালিম্পংকে। অপশন সি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে? Option C. Next, পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী কাকে বলা হয়?
তো পশ্চিমবঙ্গের অরণ্য সুন্দরী বলা হয় ঝাড়গ্রামকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, ঝাড়গ্রাম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পাহাড়ের রানী কাকে বলা হয়? তো অবশ্যই অপশান ডি দার্জিলিংকে বলা হয়। অপশান ডি দার্জিলিংকে। নেক্সট, পশ্চিমবঙ্গের মানভূম সিটি কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের মানভূম সিটি কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের মানভূম সিটি বলা হয় পুরুলিয়াকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, পুরুলিয়াকে। নেক্সট, পশ্চিমবঙ্গের আমের শহর কাকে বলা হয়? তো অবশ্যই মালদাকে বলা হয়। অপশান বি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি মালদাকে। নেক্সট, পশ্চিমবঙ্গের পরিকল্পিত শহর কাকে বলা হয়? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ সল্ট লেক শহরকে, ঠিক আছে, সল্ট লেক শহরকে বলা হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের সিটি অফ লাইট কাকে বলা হয়? তো অবশ্যই চন্দননগরকে বলা হয়। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের ইস্পাত নগরী কাকে বলা হয়? ভারতের ইস্পাত নগরী কাকে বলা হয়? তো অবশ্যই অপশান ডি দুর্গাপুরকে বলা হয়, ঠিক আছে, দুর্গাপুরকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ওল আন্দাজ নগর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের ওল আন্দাজ নগর বলা হয় অপশান বি চুচুয়াকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সীমান্ত শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের সীমান্ত শহর বলা হয় বনগাঁ শহরকে, ঠিক আছে, অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধুনিক শহর কাকে বলা হয়? তো অবশ্যই অপশান সি হলো রাইট অ্যান্সার, রাজারহাটকে বলা হয়, ঠিক আছে, অপশান সি রাজারহাট। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের তাঁতের শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের তাঁতের শহর বলা হয় অপশান বি শান্তিপুরকে, ঠিক আছে, অপশান বি শান্তিপুরকে। নেক্সট প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো অবশ্যই শিলিগুড়িকে বলা হয়। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি শিলিগুড়িকে। নেক্সট প্রশ্ন, বাংলার মন্দির নগরী ও উত্তর ভারতের কাশী কাকে বলা হয়? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ বিষ্ণুপুরকে, ঠিক আছে, অপশান এ বিষ্ণুপুরকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজার শহর কাকে বলা হয়? তো পশ্চিমবঙ্গের রাজার শহর বলা হয় অপশান সি কোচবিহারকে, ঠিক আছে, অপশান সি কোচবিহারকে। নেক্সট, পশ্চিমবঙ্গের ইলেকট্রিক সিটি কাকে বলা হয়? তো অবশ্যই কোলাঘাটকে বলা হয়। অপশান বি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি কোলাঘাট। নেক্সট, পশ্চিমবঙ্গের মিনি ইন্ডিয়া কাকে বলা হয়? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশান এ খড়গপুরকে, অপশান এ খড়গপুরকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বাবার ধাম কাকে বলা হয়? তো অবশ্যই তারকেশ্বরকে বলা হয়। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি তারকেশ্বরকে। নেক্সট, ভারতীয় ফুটবলের মক্কা কাকে বলা হয়? ভারতীয় ফুটবলের মক্কা কাকে বলা হয়? তো অবশ্যই কলকাতাকে বলা হয়। অপশান সি হলো রাইট অ্যান্সার, কলকাতা। নেক্সট, ভারতের সাংস্কৃতিক রাজধানী কাকে বলা হয়? তো অবশ্যই কলকাতাকে বলা হয়। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কালো হীরের স্থান কাকে বলা হয়? তো অবশ্যই আসানসোলকে বলা হয়। অপশান বি হলো রাইট অ্যান্সার, আসানসোল। নেক্সট প্রশ্ন, ভারতের গ্লাসগো বা ভারতের শেফিল্ড কাকে বলা হয়? তো অবশ্যই অপশান ডি হাওড়াকে বলা হয়, ঠিক আছে, অপশান ডি হাওড়াকে বলা হয়। নেক্সট, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? তো বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ। নেক্সট প্রশ্ন, ভারতের রুর কাকে বলা হয়? তো অবশ্যই অপশান সি দুর্গাপুরকে বলা হয়, ঠিক আছে, অপশান ডি দুর্গাপুরকে। নেক্সট, ডুয়ার্সের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো অবশ্যই অপশান বি শিলিগুড়িকে বলা হয়, ঠিক আছে, অপশান বি শিলিগুড়িকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে।